রচনা দেবী তার দুই ছেলে এবং দুই বৌমা প্রিয়াঙ্কা ও টিনার সঙ্গে বাস করে। বড় ছেলের বিয়ে হয়েছে প্রায় 2 বছর আগে, আর ইতিমধ্যে প্রায় 1 মাস হয়েছে বড় বৌমা অন্তঃসত্ত্বা। কিন্তু তবুও রচনা দেবী তার বড় ছেলের বউকে কিছুতেই পছন্দ করে না, কারণ তার বড় ছেলে নিজে পছন্দ করে প্রিয়াঙ্কাকে বিয়ে করে নিয়ে এসেছে। আর প্রিয়াঙ্কার বাবা মা ভীষণই গরিব, তাই রচনা দেবী তার বৌমাকে মেনে নিতে পারে না। অন্যদিকে টিনার বাবা মা যেহেতু বড়লোক, তাই সে টিনাকে খুবই পছন্দ করে, কারণ টিনা বিয়ের পর যৌতুকে অনেক দামি দামি জিনিসপত্র, গহনাগাটির টাকা নিয়ে এসেছে। আর তার ছোট ছেলের বিয়ে হয়েছে মাত্র 1 মাস আগে। দিদি, আমার ভীষণ শরীর খারাপ লাগছে, আমি আর রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারছি না। তুমি প্লিজ রান্নাগুলো করে নাও, আমি একটু ঘরে আরাম করতে যাচ্ছি। ঠিক আছে টিনা, তুমি একদম চিন্তা করো না, যাও তুমি ঘরে গিয়ে আরাম করো, আমি সব রান্না বান্না করে নিচ্ছি। এই বলে অন্তঃসত্ত্বা বড় বৌমা নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে রান্না করে। আর অন্যদিকে টিনা যখন নিজের ঘরে গিয়ে আরাম করবে এমন সময় সে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর ডাক্তারবাবু এসে যখন টিনা চিকিৎসা করে তখন ডাক্তারবাবু সবাইকে খুশির খবর শোনায়।
কনগ্রাচুলেশন মাসিমা, আপনি আবারও ঠাকুমা হতে চলেছেন, কারণ আপনার ছোট ছেলের বউ অন্তঃসত্ত্বা। আপনি একসঙ্গে দুইজন নাতি নাতনির মুখ দেখতে পারবেন। সুতরাং আমার কিন্তু এবার ফিসটা একটু বেশিই লাগবে, <laughs> কেননা আমি আপনাকে একসাথে দুটো খুশির খবর শুনিয়েছি।
ছোট বৌমা অন্তঃসত্ত্বা হয়েছে শুনে শাশুড়ি মা ভীষণই খুশি হয়, কিন্তু সে তার বড় বৌমার জন্য একেবারেই চিন্তিত নয়। সেদিন থেকেই শাশুড়ি মা শুধুমাত্র তার ছোট বৌমার খেয়াল রাখতে শুরু করে আর বড় বৌমাকে দিয়েই বাড়ির সমস্ত কাজ করায়। আর বড় বৌমা প্রিয়াঙ্কা অন্তঃসত্ত্বা অবস্থাতেই সারা বাড়ির কাজ করে। বৌমা, এই দেখো, আমি একজন নামকরা বাবার কাছ থেকে তোমার জন্য গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে এসেছি। তুমি যদি এই ওষুধ খাও তাহলে তোমার বাচ্চা খুব সুন্দর হবে, আর তার সাথে সে অনেক শক্তিমানও হবে। তুমি আজ থেকে এই ওষুধগুলো খাবে, কেমন? আচ্ছা মা, ঠিক আছে, কিন্তু আপনি শুধু আমার জন্য ওষুধ এনেছেন কেন? আমার বড় যাও তো অন্তঃসত্ত্বা, তাহলে আপনি দিদিকেও ওষুধ খেতে দিন, কারণ দিদিরও তো এটা প্রথম বাচ্চা। দিদিও যদি এই ওষুধ খায় তাহলে দিদির বাচ্চাও সুন্দর আর শক্তিশালী হবে। টিনার কথা শুনে তার শাশুড়ি মা খুবই অসন্তুষ্ট হয়। অত বেশি বড় যা বড় যা করতে হবে না, আমি তোমার জন্য ওষুধ এনেছি, এই ওষুধগুলো তুমি খাবে। আর হ্যাঁ, ওকে ওষুধ খাওয়ানোর কোনো দরকার নেই। তুমি কি জানো না তুমি বড়লোক বাড়ির মেয়ে, আর তোমার বড় যা তোমার উপর হিংসা করে, তাই তুমিও আজকে থেকে ওর সঙ্গে ভালো ব্যবহার করবে না। এভাবেই শাশুড়িমা ছোট বৌমার কানে বড় বৌমার বিরুদ্ধে বিষ ঢালতে থাকে। আর ধীরে ধীরে টিনার মন প্রিয়াঙ্কার প্রতি একেবারে বিষাক্ত হয়ে ওঠে। একদিন টিনা ঘরে শুয়ে শুয়ে ছোট ছোট বাচ্চাদের রেল ভিডিও দেখে, আর এমন সময় প্রিয়াঙ্কা সেখানে চলে আসে।
কি গো টিনা, তুমি শুয়ে আছো? রাত্রিবেলা রান্না করবে না? তুমি ভুলে গেছো তোমার আর আমার মধ্যে কথা হয়েছিল যে দিনের বেলা আমি রান্না করব আর রাত্রিবেলা তুমি রান্না করবে। যাও রান্নাঘরে যাও, আমার খিদে পেয়েছে। আর এরকম অন্তঃসত্ত্বা অবস্থাতে আমাদের দুজনের পক্ষে না খেয়ে থাকা ঠিক নয়। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এখন প্রেগনেন্ট অবস্থায় রান্না করতে যাব? আর তুমি আমার থেকে অনেক শক্তিশালী, আমি খুবই দুর্বল, তাই আমি আর বাড়ির কোনো কাজ করতে পারবো না। আজ থেকে দুই বেলা রান্না তুমিই করবে, কারণ রান্না করতে গিয়ে যদি আমার বাচ্চার ক্ষতি হয়ে যায় তখন কি হবে? যতই হোক এটা তোমার প্রথম বাচ্চা। এরকম করে বলছো কেন টিনা? তোমার মতো তো আমিও প্রেগনেন্ট, তাহলে আমি কিভাবে দুবেলা রান্না করব? আমি এতক্ষণ ধরে পেট নিয়ে রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে পারি না। তারা দুজনেই কথা বলছে, এমন সময় সেখানে তাদের শাশুড়ি মা চলে আসে আর রচনা দেবী সেখানে এসেই ছোট বৌমার হয়ে কথা বলতে শুরু করে আর বড় বৌমাকে ভীষণই বকাবকি করে। এর ফলে বড় বৌমা একেবারে চুপ করে যায়। তোমার সাহস কম নয়, তুমি আমার ছোট বৌমাকে রান্না করার কথা বলছো? ছোট বৌমা তো ঠিকই বলেছে, ওর এই অবস্থায় রান্না করা ঠিক নয়, কারণ ডাক্তার ওকে রেস্ট করতে বলেছে। কিন্তু তুমি তো প্রেগনেন্ট অবস্থায় রান্না করতেই পারবে, কারণ তুমি এমনিতেই গরিব পরিবারের মেয়ে আর খাটাখাটনি করা তোমার অভ্যাস। সুতরাং আজকের পর থেকে আমার ছোট বৌমাকে তুমি একদম কোনো কাজ করতে বলবে না। এমন কথা শুনে প্রিয়াঙ্কার আর কিছু বলার থাকে না। সে রান্নাঘরে গিয়ে সবার জন্য রান্না করে আর সারাদিন বাড়ির সব কাজও করে। এইভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর শাশুড়ি মা সবসময় ছোট বৌমার ভীষণই খেয়াল রাখে। আর এভাবেই দেখতে দেখতে দুই বৌমা যখন 7 মাসের স্বাদের অনুষ্ঠান হয় তখন টিনার মা টিনার জন্য অনেক দামি দামি জিনিসপত্র নিয়ে আসে, কিন্তু অন্যদিকে প্রিয়াঙ্কার মা প্রিয়াঙ্কাকে সেরকম দামি জিনিসপত্র দিতে পারে না। বড় বৌমা, তুমি আমার অন্তঃসত্ত্বা ছোট বৌমার সঙ্গে এক টেবিলে বসে স্বাদ খাবে না, কারণ তোমাকে আমার ছোট বৌমার পাশে মোটেই মানাচ্ছে না। আমার ছোট বৌমা কত সুন্দর একটা বেনারসি শাড়ি পরেছে, আর তোমাকে দেখো তোমার মা কেমন একটা নোংরা মতো শাড়ি পাঠিয়েছে। সেই জন্য তুমি মাটিতে বসে খাবে, কারণ আমি আমার ছোট বৌমার প্রথম স্বাদের অনুষ্ঠান নষ্ট করতে চাই না। কিন্তু মা, আমি প্রেগনেন্ট অবস্থাতে মাটিতে বসবো কি করে? আমার পেটে যদি ব্যথা লাগে তাহলে তো আমার বাচ্চার ক্ষতি হতে পারে। কেন দিদি, তুমি পেটে বাচ্চা নিয়ে সারা ঘর বাড়ি মুছে পরিষ্কার করছো, তখন তোমার কোনো ক্ষতি হয় না? আর আজকে মাটিতে বসলে তোমার ক্ষতি হবে? আমি চাই না আমার প্রথম বাচ্চার স্বাদের অনুষ্ঠানে তোমার মতো চাকরানি আমার পাশে বসে খাবার খাক। এই শুনে প্রিয়াঙ্কার ভীষণই খারাপ লাগে আর সে কষ্ট করে স্বাদ খাওয়ার জন্য মাটিতে বসে পড়ে। সেই সাথে শাশুড়ি মা তার ছোট বৌমাকে বিভিন্ন রকম ভাত, মাছ, মিষ্টি দিয়ে একেবারে রাজকীয়ভাবে থালা সাজিয়ে খাওয়ায়। আর এরকম সাজানো গোছানো থালা দেখে ছোট বৌমা খুবই খুশি হয়। অন্যদিকে রচনা দেবী তার বড় বৌমার প্রথম স্বাদের অনুষ্ঠানে তাকে আলু সেদ্ধ এবং ডাল ভাত খাওয়ায়। আর শাশুড়ি মায়ের দুই বৌমার প্রতি এরকম দ্বিচারিতা দেখে সকলেই অবাক হয়। মা, প্রত্যেকটা মেয়েরই যখন প্রথম বাচ্চা হয় তখন তার স্বাদের অনুষ্ঠান নিয়ে অনেক স্বপ্ন থাকে, কিন্তু আপনি আমাকে শেষ পর্যন্ত আমার প্রথম স্বাদের অনুষ্ঠানে এরকম ডাল আলু সিদ্ধ ভাত খাওয়াচ্ছেন আর আমার ছোট যাকে দামি দামি মাছ দিয়ে ভাত খাওয়াচ্ছেন।
বাবা, তুমি তো দেখছি ভালোই হিংসুটে। তুমি জানো আমার ছোট বৌমার বাবা এই স্বাদের অনুষ্ঠানের জন্য কত হাজার হাজার টাকা খরচা করেছে? আমি ওর প্রথম স্বাদের অনুষ্ঠানে ওকে বেশি খাবার খাওয়াবো না তো কাকে খাওয়াবো? তোমাকে যা দিয়েছি চুপচাপ খেয়ে নাও, না হলে এটাও জুটবে না। এই শুনে প্রিয়াঙ্কারও কিছু করার থাকে না। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই টিনাকে স্বাদের অনুষ্ঠানের জন্য সুন্দর করে মেহেন্দি পরাবে বলে মেহেন্দি আর্টিস্ট চলে আসে। আর টিনা দুই হাতে খুব সুন্দর করে মেহেন্দি পরে, কিন্তু সে তার বড় জায়ের হাতে কিছুতেই মেহেন্দি পরতে দেয় না। এরকম খারাপ ব্যবহার পেয়ে প্রিয়াঙ্কা নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে। আর এভাবেই দেখতে দেখতে এক মাস কাটে আর দুই বৌমার ডেলিভারি হওয়ার সময় হয়ে আসে। তাদের দুজনের একসঙ্গেই প্রসব যন্ত্রণা শুরু হয়। বাবাই, ছোট বউয়ের পেটে ভীষণ পরিমাণে ব্যথা উঠেছে, মনে হচ্ছে এক্ষুনি ওর বাচ্চা জন্ম নেবে। চল এক্ষুনি একটা বড় নার্সিংহোমে ওকে নিয়ে যাওয়া দরকার, কারণ আমি চাই ছোট বৌমার যে প্রথম বাচ্চা হবে সে যেন একটা বড় নার্সিংহোমেই হয়, তাহলে বৌমার কোনো কষ্ট হবে না। চল বাবা। এই বলে রচনা দেবী এবং তার ছোট ছেলে বাবাই যখন টিনাকে নিয়ে নার্সিংহোমে যাবে, এমন সময় সেখানে বিক্রম চলে আসে।
মা, তোমার বড় বৌমার পেটে ভীষণ পরিমাণে ব্যথা করছে, ও কিছুতেই লেবার পেন সহ্য করতে পারছে না, এখনই মনে হয় সন্তান জন্ম নেবে। তাই আমরা একটা অ্যাম্বুলেন্সে করে দুই বৌমাকে নিয়ে নার্সিংহোমে যাই চলো। আমাদের পরিবারের প্রথম দুটো বাচ্চা একসঙ্গেই জন্ম নেবে।
না, বড় বৌমার প্রথম সন্তান নার্সিংহোমে জন্ম নেবে না। তুই তোর বউকে নিয়ে পাশে যে দাতব্য চিকিৎসালয় আছে সেখানে চলে যা, ওখানে সরকারি ডাক্তাররা তোর বউয়ের ডেলিভারি করিয়ে দেবে, কারণ ছোট বৌমার ডেলিভারির সমস্ত খরচা ওর বড়লোক বাবা দেবে। এই বলে রচনা দেবী এবং তার ছোট ছেলে টিনাকে নার্সিংহোমে নিয়ে চলে যায়। আর বিক্রম তার বউকে নিয়ে সরকারি হসপিটালে চলে যায়। আর সেখানে প্রিয়াঙ্কা এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। অন্যদিকে নার্সিংহোমে টিনার কোল আলো করে এক পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ভাগ্যিস আমি তোমার প্রথম বাচ্চার জন্য বেশি বেশি টাকা খরচা করিনি, কারণ সেই তো তুমি জন্ম দিয়েছো একটা মেয়ে। আর দেখো, আমার ছোট বৌমা প্রথমবারই ছেলের জন্ম দিয়েছে। আমার সব সম্পত্তির ভাগ আমার ছোট বৌমার ছেলেই পাবে। এভাবেই যতই দিন যায় ততই সবাই মিলে টিনার ছেলেকে নিয়ে ব্যস্ত হয়ে ওঠে। আর এর ফলে প্রিয়াঙ্কা এবং তার মেয়ে খুবই কষ্ট পায়, কারণ তাদেরকে শাশুড়ি মা এবং ছোট যা কেউ সহ্য করতে পারে না। ছোট বৌমা, এই দেখো, আমি আমার পরিবারের প্রথম নাতির জন্য কত মোটা একটা সোনার হার বানিয়েছি। এই সোনার হার সবসময় তুমি আমার নাতির গলায় ঝুলিয়ে রাখবে, কখনো আমার নাতির গলা থেকে সোনার হার খুলবে না, কেমন? এই বলে শাশুড়ি মা তার নাতির গলায় এক সোনার হার পরিয়ে দেয়। অন্যদিকে প্রিয়াঙ্কা সেখানে তার মেয়েকে কোলে করে নিয়ে দাঁড়িয়ে থাকে। আর এমন সময় প্রিয়াঙ্কা সেখানে আসে। প্রিয়াঙ্কা ভাবে যে তার মেয়ের জন্য হয়তো শাশুড়ি মা কিছু উপহার দেবে, কিন্তু তার ধারণা একেবারে ভুল ছিল।
কি হলো, তোমার মেয়েকে কোলে নিয়ে হা করে দাঁড়িয়ে আছো কেন? রান্নাঘরে যাও, আমার নাতির জন্য দুধ গরম করে নিয়ে এসো। আর তোমার মেয়েকে একটা কোনায় শুইয়ে রেখে দাও, সবসময় মেয়েকে কোলে কোলে নিয়ে ঘুরে বেড়াতে হবে না। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে প্রিয়াঙ্কার ভীষণই খারাপ লাগে, কিন্তু সে কিছুতেই তার মেয়েকে কোল থেকে নামায় না। সে তার মেয়েকে কোলে নিয়েই রান্নাঘরে যায় আর তার ছোট জায়ের ছেলের জন্য গরম দুধ বানিয়ে নিয়ে আসে। আর এভাবেই সময় কাটতে থাকে। একদিন রচনা দেবী তার নাতিকে কোলে নিয়ে তেল মালিশ করতে শুরু করে, আর এমন সময় প্রিয়াঙ্কা তার মেয়েকে নিয়ে সেখানে আসে। মা, আমি একটু স্নান করতে যাচ্ছি, আমার মেয়েটা তখন থেকে ভীষণ কান্নাকাটি করছে, আপনি একটু আমার মেয়েকে দেখবেন। আর টিনাও তো এখানে আছে, তাই কোনো সমস্যা হবে না, আমি এখনই স্নান করে চলে আসবো। এই বলে প্রিয়াঙ্কা তাড়াতাড়ি করে তার মেয়েকে সেখানে শুইয়ে রেখে স্নান করতে চলে যায়। অন্যদিকে টিনা এবং শাশুড়ি মা প্রিয়াঙ্কার কোনো কথাতে পাত্তা দেয় না, তারা শুধু বাড়ির ছেলেকে নিয়েই আদর করতে ব্যস্ত থাকে। আর সেই সুযোগে প্রিয়াঙ্কা ছোট্ট মেয়ে হামাগুড়ি দিতে দিতে একেবারে খাটের কোনায় চলে যায়, কিন্তু তারা টের পর্যন্ত পায় না। আর সে যেহেতু একেবারেই বাচ্চা মেয়ে, তাই সে হামাগুড়ি দিয়ে খাট থেকে মাটিতে পড়ে যায় আর তার মাথায় ভীষণ পরিমাণে চোট লাগে। ওমা, পিঙ্কিকে এক্ষুনি তুলুন, বাচ্চা মেয়েটা মাটিতে পড়ে গেছে, ওর মাথায় খুব চোট লেগেছে। মা, আমি একদম ওর দিকে খেয়াল করিনি, আপনিও তো দেখেননি, কি করে যে মেয়েটা পড়ে গেল আমরা তো বুঝতেই পারলাম না। আর অন্যদিকে প্রিয়াঙ্কা তার মেয়ের কান্নার আওয়াজ শুনে আর সেখানে এসে মেয়েকে মাটিতে পড়ে থাকতে দেখে তার বুক একেবারে কেঁপে ওঠে। সে দৌড়ে তার মেয়েকে কোলে তুলে নেয় আর সে কিছুতেই তার মেয়েকে অন্য কারোর কোলে দিতে চায় না। এর ফলে তার শাশুড়ি মেয়ে এবং ছোট যা প্রিয়াঙ্কার চোখের দিকে লজ্জায় তাকাতে পারে না। আর প্রিয়াঙ্কা তার মেয়ের মাথায় জল দেয় এবং ওষুধও লাগিয়ে দেয়। দিদি, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা বুঝতে পারিনি কখন তোমার মেয়ে খাট থেকে পড়ে গেছে। বিশ্বাস করো, আমরা ইচ্ছা করে ওকে ফেলে দিইনি, আমাদের ভুল হয়ে গেছে দিদি। আমরা সবসময় তোমাকে আর তোমার মেয়েকে অবহেলা করেছি, কিন্তু আজকে ওই বাচ্চা মেয়েটার কান্না শুনে আমি নিজের ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও। এভাবে প্রিয়াঙ্কার শাশুড়ি মাও তার কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে রচনা দেবী তার নাতি এবং নাতনি দুজনকেই সমানভাবে ভালোবাসতে শুরু করে। সন্ধ্যা নামতে না নামতেই তৃষার কুরকুরে মোমোর দোকানে ভিড় হতে শুরু করে। তার হাতের তৈরি কুরকুরে মোমোর স্বাদ এতই সুস্বাদু হয় যে কোনো গ্রাহক সহজে কুরকুরে মোমো না খেয়ে দোকানের সামনে দিয়ে ফিরে যেতে পারে না। তার উপর এখন শীতকাল ছিল, শুধু সন্ধ্যাবেলা গরম গরম মোমো খেতে এমনি প্রত্যেকের ভালো লাগে। আর সেই মোমো যদি তৃষার স্টলে রান্না করা কুরকুরে মোমো হয় তাহলে আর কোনো কথাই নেই। সেই কারণে প্রত্যেক দিন তৃষা তাড়াতাড়ি করে মোমো স্টলে চলে আসে আর নিজের প্রসিদ্ধ কুরকুরে মোমো তৈরি করে নেয়। বাবা, ওই দেখো কুরকুরে মোমো বিক্রি হচ্ছে, আমাকে এক প্লেট কুরকুরে মোমো কিনে দাও না বাবা, আমার খুব কুরকুরে মোমো খেতে ইচ্ছে করছে। প্লিজ বাবা, আমাকে এক প্লেট কুরকুরে মোমো কিনে দাও প্লিজ।
না না, কুরকুরে খাওয়া একেবারে ভালো না। কালকে খবরে দেখেছিলাম যে কুরকুরে আগুনে পোড়ালে প্লাস্টিক বেরোয়, তাই আমি তোকে কুরকুরে মোমো একেবারেই খাওয়াতে পারবো না। আমি চাই না কুরকুরে মোমো খেয়ে তোর পেটে ক্ষতি হোক।
সোহাগবাবুর কথা শুনে তৃষা বলে, না না বাবু, আপনার কোথাও ভুল হচ্ছে। আমার দোকানের কুরকুরে মোমো খেলে আপনার মেয়ের পেটের কোনো ক্ষতি হবে না, কারণ আমি নিজে মোমো তৈরি করার সময় কুরকুরে বানাই আর সেই কুরকুরে দিয়ে মোমোর ফিলিংস তৈরি করি। আমি জানি বাজারের প্যাকেট কুরকুরে খেলে পেটের ক্ষতি হয়, সেই কারণে আমি প্যাকেট কুরকুরে ব্যবহার করি না। আপনি নিশ্চিন্তে আপনার মেয়েকে আমার দোকানের কুরকুরে মোমো খাওয়াতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইরকম ব্যাপার যখন তাহলে আমার কোনো চিন্তা নেই। দাও আমার মেয়েকে এক প্লেট কুরকুরে মোমো দিয়ে দাও।
তৃষা সেই মুহূর্তে মোমোর হাঁড়ির ঢাকনা খুলে গরম গরম এক প্লেট মোমো বের করে সোনালীকে দিয়ে দেয়। তৃষার হাতে তৈরি করা কুরকুরে মোমোর স্বাদ এমনই ছিল যে এক প্লেট কুরকুরে মোমো খেয়ে সোনালীর মন এবং পেট কোনোটাই ভরে না, তাই সে আরো অনেকগুলো প্লেট কুরকুরে মোমো খায়। এমন কুরকুরে মোমো দেখে সোহাগ বাবুরও জিভে জল চলে আসে, তাই সেও তার মেয়ের সঙ্গে কুরকুরে মোমো খাওয়া শুরু করে দেয়। মেয়ে এবং বাবা মিলে তৃষার দোকানের প্রায় অর্ধেক কুরকুরে মোমো খেয়ে শেষ করে ফেলে। কি হলো বাবু, আপনি তো খুব বলছিলেন যে কুরকুরে খেলে পেটের ক্ষতি হয়, তাহলে এখন আপনি নিজেই আমার দোকানের অর্ধেক কুরকুরে মোমো খেয়ে নিলেন যে? আমি তো জানি যে আমার হাতের কুরকুরে মোমোর এমন স্বাদ যে একবার যদি কেউ এই কুরকুরে মোমো খায় তাহলে বারবার তাকে আসতে হবে।
এসব বলে আমাকে লজ্জা দেবেন না, সত্যিই কুরকুরে মোমোগুলো খেতে দারুণ। এবার থেকে মাঝে মধ্যেই আসবো মেয়েকে নিয়ে কুরকুরে মোমো খেতে। <laughs>
এই বলে সোহাগবাবু তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। ধীরে ধীরে আরো অনেক গ্রাহক এসে তৃষার দোকানের কুরকুরে মোমো খেতে থাকে। এভাবে তৃষার বেশ ভালোই বিক্রি বাটা হয়। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর তৃষা হাতে বাজারের ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে পড়ে। বাজারে গিয়ে সে কুরকুরে মোমো তৈরি করার জন্য যাবতীয় প্রয়োজনীয় উপকরণ যেমন আটা, ময়দা, পনির, মশলাপাতি সবকিছু সঠিক দামে দোকান থেকে কেনে। তার কেনা দ্রব্য সামগ্রীতে কোনো ভেজাল থাকে না। এরকম তরতাজা জিনিস দিয়ে কুরকুরে মোমো বানানোর ফলে তার দোকানে গ্রাহকের ভিড় দিনে দিনে আরো বাড়তে শুরু করে। একদিন রাত্রিবেলা কুরকুরে মোমোর হাঁড়ি ফাঁকা করে তৃষা যখন দোকান বন্ধ করবে এমন সময় টুনি নামে একটি মেয়ে কাঁদতে কাঁদতে সেখানে আসে। দিদি, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? সেই সকাল থেকে আমি কিছু খাইনি, আর না খেয়ে সারাদিন কাজের সন্ধানে ঘুরে বেড়াচ্ছি। না কপালে কোনো কাজ জুটেছে আর না দুমুঠো খাবার জুটেছে, কেউ খেতেও দিচ্ছে না। তুমি খেতে দেবে আমাকে? টুনির এরকম শোচনীয় অবস্থা দেখে তৃষার খুব কষ্ট হয়, কারণ সেও ছোটবেলায় টুনির মতোই কাজ খোঁজার জন্য এবং পেটে ভাত জোগানোর জন্য অনেক অনেক কষ্ট করেছে। ঠিক আছে, আর এখন চোখের জল ফেলতে হবে না। আমার কাছে কয়েকটা কুরকুরে মোমো আছে, তুই এগুলো খেয়ে নে। আর যখনই তোর খিদে পাবে তখন আমার কাছে চলে আসবি, বুঝলি? ঠিক আছে দিদি, তুমি না খুব ভালো।
এই বলে টুনি তৃপ্তি করে কুরকুরে মোমোগুলো খেয়ে নেয়। আচ্ছা দিদি, তোমার তো এত বড় কুরকুরে মোমোর দোকান, এই দোকান একা চালাতে চালাতে তোমার কোনো অসুবিধা হয় না? তুমি আমাকে তোমার দোকানে কাজে রাখবে গো, তাহলে তোমারও সাহায্য হবে আর আমারও দিনের শেষে কিছু টাকা রোজগার হবে। ঠিক আছে, তাই হবে। কালকে ভোরবেলা উঠে আমার মোমোর দোকানে চলে আসবি, দেরি করবি না কিন্তু। আমার কাছে যদি কাজ করতে চাস তাহলে আমার কথা শুনে চলতে হবে, বুঝলি? টুনি তৃষার কুরকুরে মোমোর দোকানে কাজ পেয়ে ভীষণ পরিমাণে খুশি হয়। পরের দিন সকাল হতে না হতেই সে কুরকুরে মোমোর দোকানে চলে আসে। তৃষা এবং টুনি দুজনে মিলে দোকানের কাজ করতে শুরু করে। টুনির কাজের প্রতি নিষ্ঠা দেখে তৃষা ভীষণ পরিমাণে খুশি হয় এবং নিজে থেকেই টুনিকে কুরকুরে মোমো তৈরি করা শিখিয়ে দেয়। টুনি এক মনে সেই মোমো তৈরি করা শেখে। তার কয়েকদিনের মধ্যেই সে নিজেও কুরকুরে মোমো তৈরি করে। এমনকি তৃষা বাজারে যেতে না পারলে টুনি বাজারে গিয়ে তৃষার মতো সমস্ত টাটকা তাজা সবজি কিনে নিয়ে আসে, আর সেই সাথে টুনি তৃষাকে মোমো তৈরি করতে সাহায্য করে। বা টুনি, তুই তো দেখছি এই কয়েকদিনের মধ্যে ভালোই কাজ শিখে গেছিস। আমার আর কোনো চিন্তা রইলো না। এবার আমার কোনো অসুবিধা হলে আমার হয়ে তুই আমার কুরকুরে মোমোর দোকান চালাতে পারবি। সব তোমার জন্যই সম্ভব হয়েছে দিদি। তুমি যদি সেদিন শীতের রাতে আমার মতো একটা অনাথ মেয়েকে আশ্রয় না দিতে আর আমাকে কাজ না শিখিয়ে দিতে, তাহলে আমার জীবন আজকে ভেসে যেত। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরে ঠিক আছে, আর ছোট মুখে বেশি বড় বড় কথা বলতে হবে না। এক্ষুনি ধীরে ধীরে সব গ্রাহকরা মোমো খেতে চলে আসবে। তাড়াতাড়ি সব কুরকুরে মোমোগুলো তৈরি কর। তারা দুজনে মিলে কুরকুরে মোমো তৈরি করছে এমন সময় চন্দনা তৃষা স্টলের সামনে আসে। নিজের দোকানের পুরানো লোভী কর্মচারীকে দেখে তৃষা মনে মনে অসন্তুষ্ট হয়ে বলে, এই তুই এখানে কি করছিস চন্দনা? তোকে আমি বারণ করেছিলাম না যে আমার দোকানের সামনে আর কোনোদিনও আসবি না তুই? তবু এই সন্ধ্যাবেলা আমার কুরকুরে মোমোর দোকানের সামনে এসেছিস। যা এখান থেকে, যা বলছি। তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করো বলো তো? এখন তো ভালোই একটা কর্মচারী রেখে নিজের কুরকুরে মোমোর দোকান চালাচ্ছ, তাহলে আমি কি ক্ষতি করেছিলাম তোমার যে তুমি আমাকে দোকান থেকে তাড়িয়ে দিয়েছিলে? এখন এসব কথা বলতে তোর লজ্জা করছে না? বাজার থেকে কম দামি বাসি জিনিসপত্র কিনে নিয়ে এসে তুই কুরকুরে মোমো তৈরি করতিস আর নিজের পকেটে টাকা ভরে নিতিস। সেই কারণেই আমি তোকে দোকান থেকে তাড়িয়ে দিয়েছিলাম। তোর জন্য আমার অনেক অনেক গ্রাহকরা আমার দোকান থেকে কুরকুরে মোমো খাওয়া বন্ধ করে দিয়েছিল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন সব বাদ দাও তো। এখন আমি অনেক ভালো দোকানে কাজ পেয়ে গেছি। আর হ্যাঁ, তোমার দোকানের সামনে এসেছি কারণ আমার খুব খিদে পেয়েছে, তাই আমাকে এক প্লেট কুরকুরে মোমো দাও। টাকা দিয়ে কুরকুরে মোমো কিনে খেয়ে চলে যাব। এই টুনি, একে এক প্লেট কুরকুরে মোমো দিয়ে দে তো, খেয়ে দিয়ে এখান থেকে চলে যাক। তৃষা বদমাই চন্দনার সঙ্গে আর কোনো কথা বলে না। চন্দনা গরম গরম মোমো খেয়ে সেখান থেকে চলে যায়।
এভাবেই সবকিছু ভালোই ভালোই চলতে থাকে। প্রত্যেক দিনের মতো সেদিনও টুনি বাজারে গিয়ে দরদাম করে মোমো তৈরি করা শাকসবজি এবং যাবতীয় জিনিসপত্র কিনে নিয়ে আসে এবং দোকানে এসে মোমো তৈরি করে। কিন্তু মোমো বিক্রি করার সময় সেই দিন তৃষা দোকানে আসতে সামান্য দেরি করে। সরি টুনি, আমার আসতে একটু লেট হয়ে গেল। গ্রামের বাড়ি থেকে বাবা মা এসেছে তো, তাই ওদের সঙ্গে একটু গল্প করছিলাম। দোকান চালাতে তোর কোনো অসুবিধা হয়নি তো? না দিদি, আমার কোনো অসুবিধা হয়নি। আর এই নাও, বাজার করার পর 200 টাকা ফিরেছে, এই 200 টাকাটা রেখে দাও। কই হ্যাঁ, দে দে, ঠিক আছে ঠিক আছে। এই বলে দুজনে মিলে দোকানের কাজে লেগে পড়ে। এমন সময় সেখানে একজন গ্রাহক এলে টুনি তাকে এক প্লেট কুরকুরে মোমো খেতে দেয়, কিন্তু সেই গ্রাহক অল্প একটু মোমো খেতেই হঠাৎ করে চিৎকার করে ওঠে। এই দেখে তৃষা খুবই অবাক হয়।
এ আজকে কেমন কুরকুরে মোমো বানিয়েছো দিদি, একেবারে মুখে দিয়ে যাচ্ছে না তো। মোমোগুলোর মধ্যে থেকে তো কিরকম বাসি পচা ভটকা গন্ধ বেরোচ্ছে। তোমার দোকানের কুরকুরে মোমো স্বাদ তো আর আগের মতো নেই দেখছি।
এ আপনি কি বলছেন? আমি প্রত্যেকদিন যেভাবে কুরকুরে মোমো বানাই আজকে সেইভাবেই কুরকুরে মোমো বানিয়েছি, এরকম হওয়ার তো কথা নয়। এই বলে তৃষা শ্যামলবাবুর প্লেট থেকে একটি কুরকুরে মোমো খেয়ে দেখে, আর যেই না সে কুরকুরে মোমো খেয়েছে অমনি সেই তেতো কুরকুরে মোমো সে থুতু করে মুখ থেকে ফেলে দেয়। যেহেতু কুরকুরে মোমোর স্বাদ একেবারে তেতো ছিল, তাই সেদিনকার মতো বেশিরভাগ গ্রাহক সেখান থেকে মোমো না খেয়েই চলে যায়। এই দেখে তৃষা কিছুই বুঝে উঠতে পারে না। কি রে টুনি, তুই তো ভালোই কুরকুরে মোমো বানাতে পারতিস, তাহলে আজকে তোর কি হলো? রান্নার সময় তোর কোন দিকে মন ছিল? এরকম মোমো বানালে আমার তো ব্যবসা একেবারে লাটে উঠবে। বিশ্বাস করো দিদি, আমি ভালো করেই কুরকুরে মোমো বানিয়েছিলাম, কিন্তু কি করে এমন হলো আমি নিজেই তো বুঝতে পারছি না। ও হ্যাঁ, মনে পড়েছে, আমি যখন কুরকুরে মোমো বানাচ্ছিলাম তখন তোমার ওই পুরানো কর্মচারী, কি যেন নাম, ও হ্যাঁ চন্দনা, ও না মোমো খেতে এসেছিল, আর ওর হাতে এক প্যাকেট করলার জুস ছিল। চন্দনা করলার জুস খাবে বলে আমার কাছে একটা গ্লাস চেয়েছিল। যেহেতু প্যাকেটে করে করলার জুস খেতে অসুবিধা হবে, তাই আমি ওকে গ্লাসের বন্দোবস্ত করে দেব বলে কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হয়ে পড়েছিলাম, আর তখনই মনে হচ্ছে ও কুরকুরে মোমোর মধ্যে করলার জুস মিশিয়ে দিয়েছিল, আর সেই জন্যই মোমোগুলো এরকম তেতো হয়ে গেছে। বদমাই চন্দনা, আমাকে শান্তিতে কুরকুরে মোমো বিক্রি করতে দেবে না দেখছি। চল আমরা এক্ষুনি পুলিশ স্টেশনে যাব আর ওর নামে কমপ্লেন করব। তুই এসব ঘটনা পুলিশকে বলবি, বুঝলি? তাড়াতাড়ি দোকান বন্ধ কর আর আমার সঙ্গে চল। টুনি কুরকুরে মোমোর দোকানে ঝাঁপ বন্ধ করে তৃষার সঙ্গে পুলিশ স্টেশনে চলে যায়। আর সেই পুলিশ স্টেশনের ওসি ছিলেন সোনালির বাবা সোহাগ বাবু। সে তৃষাকে দেখা মাত্রই তাকে এক ঝলকে চিনতে পারে।
এ কি, আপনি কুরকুরে মোমো বিক্রি করা ছেড়ে পুলিশ স্টেশনে এসেছেন কেন? কোনো বিপদ হলো নাকি?
আর বলবেন না, আমার পুরানো এক কর্মচারী চালাই আমি ভীষণ বিপদে পড়েছি। আপনি আমাকে দয়া করে সাহায্য করুন, না হলে আমার কুরকুরে মোমোর ব্যবসা বন্ধ হয়ে যাবে। তৃষা চন্দনার এরকম বদমাইশ কারসাজির ব্যাপারে সোহাগবাবুকে জানায়, আর সঙ্গে সঙ্গে সোহাগবাবু চন্দনার খোঁজ করে তাকে জেলে ধরে নিয়ে আসে। চন্দনা প্রথমেই কিছুতেই নিজের দোষ স্বীকার করতে চায় না, কিন্তু মহিলা পুলিশের হাতে দু চার ঘা খাওয়ার পরেই সে সমস্ত সত্যি কথা বলে দেয়। আমার খুব ভুল হয়ে গেছে অফিসার, আমাকে ছেড়ে দিন। আমি দিদির ব্যবসার ক্ষতি করব বলে অনেক ভুল করেছি, আমি আর কখনো এরকম করব না। চন্দনাকে কারাগারের ভেতরে দাঁড়িয়ে থাকতে দেখে তৃষা মনে মনে শান্তি পায়। সেই সোহাগবাবুকে অনেক অনেক ধন্যবাদ জানায়। আচ্ছা দিদি, সকল গ্রাহকরা যখন বলল তোমার মোমোর স্বাদ বাজে হয়ে গেছে, তখন তুমি আমার উপর রাগ করলে না কেন? তুমি তো চাইলেই আমার উপর সন্দেহ করে আমাকে জেলে দিতে পারতে, কারণ খারাপ মোমো তো আমি রান্না করেছি। তবুও তুমি আমার উপর সন্দেহ করনি কেন বলো তো? কারণ তোর যদি বাজে উদ্দেশ্য থাকতো তাহলে তোর মুখ দেখেই বোঝা যেত। আর তুই বাজার থেকে ফেরার পর আমাকে যে টাকা ফেরত দিয়েছিলিস সেই একই টাকা আমি বাজার করলেও বেঁচে যায়। তাই তুই টাকা ফেরত দেওয়ার সময় যখন কোনো বদমাইশি করিসনি, তাহলে মোমো রান্না করার সময় কোনো বদমাইশি করতে পারিস না। আর ওই বদমাইশ চন্দনার মুখ দেখলেই বোঝা যায় যে ও কতটা পাজি আর লোভী মহিলা। টুনি তৃষার কথা শুনে খুবই খুশি হয়। গ্রাহকদের কানে এই ঘটনা পৌঁছে গেলে তারা আবার তৃষার কুরকুরে মোমোর দোকানে এসে ভিড় জমায়।